সুপ্রিয় দর্শক, জমজমের পানি ঝর্ণার আকারে বের হয়েছিল, তাহলে এটি কিভাবে কুয়ার আকারে রূপ নিল? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় জানতে পারবো, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী ছিলেন। এর মধ্যে মহান আল্লাহ তাআলার আদেশ এলো, হে ইব্রাহিম, তুমি তোমার বিবি হাজারা এবং তোমার পুত্র ইসমাইলকে নিয়ে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে বের হয়ে পড়ো। মহান আল্লাহ তাআলার এই আদেশ আসার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী এবং তার পুত্রকে নিয়ে বের হয়ে পড়লেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকে নিয়ে সাফা এবং মারওয়া পর্বতের মাঝে পৌঁছে গেলেন। সেখানে তখন কোনো মানুষ বসবাস করত না। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু খেজুর এবং একটি পানির পাত্র দিলেন। এরপর তিনি ফিরে যেতে লাগলেন। হযরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, আমাদেরকে এইভাবে ফেলে কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার আর না আছে কোনো থাকার জায়গা, আমরা এখানে কিভাবে থাকব? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ ছিলেন। হযরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তারপরেও চুপচাপ ছিলেন। এরপর হযরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কি মহান আল্লাহ তাআলার হুকুম? তখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হা বোঝানোর জন্য মাথা নাড়ালেন। হযরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি যদি মহান আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে তবে তিনি নিশ্চয়ই আমাদের হেফাজত করবেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সেইখান থেকে চলে আসলেন আর তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, সেখানে না কোনো খাবার আছে আর না কোনো পান করার মতো আছে। আমি আমার পুত্র ইসমাইল এবং বিবি হাজারাকে সেখানে রেখে এসেছি সম্পূর্ণ আপনার উপর ভরসা করে। হে মহান আল্লাহ তাআলা, আপনি তাদেরকে খাবার এবং পানি পান করার ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হযরত হাজারা আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকা পানি এবং খেজুর যখন শেষ হয়ে গেল, তখন হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা এবং পানির তৃষ্ণায় কান্না শুরু করে দিলেন। পানির খুঁজে হযরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম কখনো সাফা এবং কখনো মারওয়া পর্বতে যেতে লাগলেন, যদি কোথাও কোনো পানির ব্যবস্থা করা যায়। এইভাবে তিনি সাফা এবং মারওয়া পর্বতের মাঝে দৌড়ে এসে পুনরায় তিনি হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। সেখানে তিনি হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে মাটির উপরে শুয়ে রেখেছিলেন।
এবং তিনি তার আশেপাশে পানির খোঁজ করতে লাগলেন। পানির খুঁজে হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম সাফা এবং মারুয়া পর্বতের মাঝে সাতবার দৌড়ালেন এবং তার পাশাপাশি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে মহান আল্লাহ তাআলা, আমি আপনার উপরেই ভরসা করছি, নিশ্চয়ই আপনি আমাদেরকে এই মুসিবতে একা ছাড়বেন না। মহান আল্লাহ তাআলা হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লামের দোয়া সাথে সাথে কবুল করে নেন এবং যেখানে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পানির তৃষ্ণায় হাত পা ছোটাছুটি করছিলেন, সেখানে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হলেন এবং সেখান থেকে একটি পানির ঝর্ণা সৃষ্টি হলো। হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম সেই পানির ঝর্ণা দেখে অত্যন্ত খুশি হলেন। এরপর হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম সেই ঝর্ণার চারপাশে মাটি এবং পাথর দিয়ে বাঁধ দিলেন, যাতে সেটি আর ছড়িয়ে না যায়। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি ভয় পাবেন না, খুব তাড়াতাড়ি মহান আল্লাহ তাআলা আপনার স্বামী ইব্রাহিম এবং আপনার পুত্র ইসমাইলকে দিয়ে মহান আল্লাহ তাআলা পুনরায় কাবা ঘর নির্মাণ করবেন। এটি সমগ্র দুনিয়ার মানুষের এবাদতের কেন্দ্র হবে। এরপর মহান আল্লাহ তাআলা সেখানকার আশেপাশে খেজুর গাছের সৃষ্টি করলেন। হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর খেলেন এবং পানি পান করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি এবং খেজুরের কারণে সেখানে পশু পাখিরাও আসা যাওয়া শুরু করে। এর কিছুদিন পরের ঘটনা, এক বিরাট বাণিজ্যিক কাফেলা মরুপথ হারিয়ে এদিকে সেদিকে পথ ও পানির খোঁজ করছিল। তাদের সঙ্গে যেই পানি ছিল তা নিঃশেষ হয়ে গিয়েছে। এই কারণে তারা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ে। কাফেলাটি ঘোরাঘুরি করতে করতে এক সময় বিবি হাজারার কাছে এসে পানি পান করার অনুমতি চাইল। বিবি হাজারা তাদেরকে পানি পান করার অনুমতি দিলেন। অতঃপর তারা বলল, আপনি অনুমতি দিলে আমাদের মশকগুলো পানিতে ভরে নিয়ে যেতাম এবং আপনাকে এর মূল্য প্রদান করতাম। হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো ইচ্ছা মতো পানি তুলে নিয়ে যাও, এটা মহান আল্লাহ তাআলার রহমতের পানি, এতে সকলেরই অধিকার রয়েছে। এই পানির বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না। কাফেলার লোকেরা হজরত হাজারা আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে অনেক খুশি হয়ে গেল এবং তারা কূপ থেকে পানি তুলে তাদের মশকগুলো পরিপূর্ণ করে নিল। জমজম কূপ থেকে যেই পানি নির্গত হচ্ছিল, কূপের চারপাশে বাঁধ দেওয়া সত্ত্বেও কিছু পানি চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
ফলে ওই স্থানগুলো স্বাভাবিকভাবেই উর্বর হয়ে গেল এবং যথেষ্ট পরিমাণে বৃক্ষলতা উৎপন্ন হতে লাগলো। কিছুদিনের মধ্যেই এই স্থানটি মরুদ্যানে পরিণত হলো। তারা সেখানে বসতি স্থাপনের জন্য ইচ্ছা প্রকাশ করতে লাগলো। তাই তাদের মধ্যে অনেকেই হাজারা আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বলল, আপনার সম্মতি থাকলে আমরা এখানে বসতি স্থাপন করে বসবাস করব, এই জমিগুলোতে চাষাবাদ করব এবং এখানে যে ফসল ফলবে তার এক চতুর্থাংশ আমরা আপনাকে প্রদান করব, আর আমাদের এই উপকারের জন্য উত্তম বাসগৃহ নির্মাণ করে দিব। এই বিষয়ে আমরা আপনাকে আরও প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি অনুগ্রহ করে আপনি আমাদের এই প্রস্তাবে রাজি হন, আমরা যা কিছুই করি না কেন সব কিছুতেই আপনার অনুমতি এবং উপদেশ গ্রহণ করব, আর আপনার অনুমতি ছাড়া আমরা কখনোই কিছু করব না এবং আপনাকে আমাদের মায়ের মতো মান্য করে চলব। বিবি হাজারা তাদের এই প্রস্তাবে আনন্দের সঙ্গে রাজি হলেন এবং এই ধরনের কাজকর্ম শুরু করার অনুমতি প্রদান করলেন। বিবি হাজারার এই অনুমতি লাভ করে তারা সেখানে ঘরবাড়ি নির্মাণ করতে শুরু করলো এবং বসবাস শুরু করলো এবং সেখানকার জমিতে চাষাবাদ শুরু করতে লাগলো। চাষাবাদের শস্য এবং ফসলাদি ওয়াদামতো তারা হজরত হাজারা আলাইহাসাল্লামকে প্রদান করত। সর্বোপরি তারা বিবি হাজারার জন্য পাহাড় থেকে পাথর এনে সুন্দর একটি বাসস্থানের ব্যবস্থা করে দিল। আর বিবি হাজারাকে তারা অত্যন্ত সম্মান এবং মর্যাদা প্রদান করতে লাগলো। সেখানকার জমি খুবই উর্বর ছিল বিদায় অল্প দিনের মধ্যেই সেখানে প্রচুর ফলমূল এবং শস্য উৎপাদন হতে লাগলো। এই খবর চারিদিকে প্রচারিত হওয়ার পর দেশ বিদেশ থেকে ব্যবসায়ীগণ ক্রয় বিক্রয় করার জন্য এখানে আসতে শুরু করলো। ইতিমধ্যেই সেখানকার অধিবাসীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নানা প্রকার বিদেশি পণ্য বিক্রির উদ্দেশ্যে আমদানি হতে লাগলো। এইভাবে ক্রমান্বয়ে এই শহরটি পৃথিবীর সেরা পবিত্র বিখ্যাত মক্কা নগরী নামে পরিচিত হয়ে গেল। সুপ্রিয় দর্শক, হিন্দুরা দাবি করে তাদের ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম। আজকে আমরা জানব এই কথার মাঝে কতটুকু সত্যতা রয়েছে আর সত্যিকার অর্থে এই দুনিয়ার সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি, ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম। এর সঙ্গে আমরা জানব হিন্দুরা প্রকৃতপক্ষে কোন নবীর উম্মত আর এই পৃথিবীতে হিন্দু ধর্মের উৎপত্তি কিভাবে হয়েছে এবং এই হিন্দু ধর্ম কিভাবে আসলো আর হিন্দুদের নিকট কতজন নবীকে প্রেরণ করা হয়েছে আর আজকের হিন্দুরা সত্যিকার অর্থে কোন নবীর উম্মত আর হিন্দুরা কি জান্নাতে প্রবেশ করবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন এই পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি।
সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা যখন সর্বপ্রথম এই জমিনকে সৃষ্টি করে এই জমিনে যেই মানুষকে পাঠিয়েছেন তার নাম হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই দুনিয়ার প্রথম মানুষ এবং মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী। আর এইভাবেই জমিনে সর্বপ্রথম পা রাখা একজন মানুষ ছিলেন মুসলিম। আর মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমস্ত মানবজাতিকে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের পরে এই পৃথিবীতে যেই নবী আগমন করেন তিনি হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তান হযরত শীশ আলাইহি ওয়াসাল্লাম। তাকেও মহান আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন এবং তিনি একজন মুসলিম হিসাবেই এই পৃথিবীতে আগমন করেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হযরত শীশ আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই এই দুনিয়াতে কুফর এবং শিরিকের সৃষ্টি হয়েছিল। হযরত শীশ আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করা হয়। আর সেই সময় মানুষেরা মূর্তি পূজা করত। সুপ্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, যেখানে দুনিয়ার শুরুই ইসলামের মাধ্যমে হয়েছিল, তাহলে এই মূর্তি পূজা কিভাবে আসলো? আর প্রথম কে মূর্তি পূজা শুরু করেছিল এবং এর উৎপত্তি কিভাবে হয়েছিল? এই ব্যাপারে বর্ণনা রয়েছে, হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে চারজন এমন ছিল যারা মহান আল্লাহ তাআলার অনেক ইবাদত করত এবং তারা খুব পরহেজগার বান্দা ছিলেন। তাদের নিকট অনেক লোকজন আসত এবং মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকত। যখন মানুষেরা এই পরহেজগার বান্দাদের সাথে ইবাদত করতেন, তখন তারা ইবাদতে অনেক প্রশান্তি অনুভব করতেন। মহান আল্লাহ তাআলার রহমত তাদের উপরে নাজিল হতে থাকত। এরা মহান আল্লাহ তাআলার এমন বান্দা যাদের সংখ্যা চারজন হিসাবে জানা যায় এবং যতদিন তারা বেঁচে ছিল মানুষ তাদের নিকট আসত এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। কিন্তু যখন তারা মারা যায় তখন মানুষের মাঝে ইবাদত করার পরিমাণ কমে আসে আর মানুষেরা মহান আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরে যেতে থাকে এবং তারা ধীরে ধীরে ইবাদত করা বন্ধ করে দেয়। তারা একে অপরকে বলতে থাকে, পূর্বে তারা সেই চারজন বান্দার বদৌলতে ইবাদতে যেই প্রশান্তি অনুভব করত, এখন তারা আর সেই প্রশান্তি অনুভব করে না। যখন শয়তান মানুষদের এই ইমানের দুর্বলতা দেখতে পায়, তখন শয়তান এই সুযোগটি কাজে লাগায়। একদিন শয়তান একজন বৃদ্ধ মানুষের বেশ নিয়ে তাদের সামনে আসে আর বলে, তোমরা যদি চাও তোমাদের মাঝে পূর্বের ইবাদতের মতো প্রশান্তি অনুভব করতে, আর যদি সেই সব মৃত মানুষদেরকে তোমাদের কাছে ফিরিয়ে আনতে চাও, তবে আমি তোমাদেরকে একটি উপায় বলে দিতে পারি যাতে তোমরা সেই সমস্ত মানুষদেরকে ফেরত আনতে পারবে আর সেই সাথে পূর্বের মতো ইবাদতে প্রশান্তি পাবে। আর এইভাবেই শয়তান তাদেরকে কুবুদ্ধি দেয় যে ওই সমস্ত মৃত মানুষের মূর্তি বানাতে আর সেই মূর্তিতে তাদের চেহারা বসিয়ে দিতে, আর এবাদতকালীন সময়ে সেই মূর্তিকে সামনে রেখে মহান আল্লাহ তাআলার ইবাদত করতে। আর ঠিক এভাবেই সেই মৃত মানুষদের না থাকা যেমন অনুভব হবে না, আবার এবাদতেও প্রশান্তি আসবে। শয়তানের দেওয়া এই উপায় মানুষদের অনেক পছন্দ হয়, আর এইভাবেই শয়তান ইবাদত গৃহে মূর্তির প্রবেশ ঘটায়। আর মানুষেরা ইবাদত করার সময় সেই সমস্ত মূর্তিকে সামনে রেখে ইবাদত করত। শুরুতে মানুষেরা মহান আল্লাহ তাআলার ইবাদত করলেও কিন্তু তারা ধীরে ধীরে সেই সমস্ত মূর্তিকে সালাম করে এবং মূর্তির হাত পা চুম্বন করে চলে আসত। এইভাবেই জামানা পরিবর্তন হওয়ার সাথে সাথে শয়তান মানুষদেরকে গুমরাহিতে পতিত করে দেয় এবং সেই সমস্ত মানুষেরা মহান আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে সেই মূর্তিগুলোকে সেজদা করতে শুরু করে এবং সেই মূর্তিগুলোর পূজা করতেও শুরু করে। সুপ্রিয় দর্শক, এইভাবে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে মূর্তি বানানো শুরু হয়ে যায় এবং তাদের পূজা শুরু হয়। আর শয়তান তাদেরকে মহান আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে মূর্তি পূজায় বিভোর করে রাখে। আর ধীরে ধীরে এই মূর্তি পূজা এমনভাবে ছড়িয়ে পড়ে যে প্রতিটি নবীর সময়েই মানুষ এই মূর্তি পূজা করত। আর মহান আল্লাহ তাআলা এই সমস্ত মূর্তি পূজারীদের জন্য অনেক নবী রাসূলকে প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলার নবীরা এই সমস্ত মূর্তি পূজারীদেরকে মহান আল্লাহ তাআলার রাস্তায় ডাকতেন এবং তাদেরকে এই মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আহ্বান করতেন। এইভাবেই মহান আল্লাহ তাআলা এই সমস্ত মূর্তি পূজারীদের কাছে আনুমানিক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রেরণ করেন। আর প্রতিটি আম্বিয়া এই সমস্ত মানুষদেরকে মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ তাআলার ইবাদতের আহ্বান করতেন। সুপ্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি আজকের হিন্দুরা কোন নবীর উম্মত। মহান আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক কওমকে হেদায়েতের পথে ডাকার জন্য অনেক নবী রাসূলকে প্রেরণ করেছেন। যেইভাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, নিশ্চয় আমি প্রতিটি কওমের কাছে নবীকে প্রেরণ করেছি। পবিত্র কুরআনের এই আয়াত থেকে বোঝা যায় যে মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি কওমের নিকট নবী রাসূলকে প্রেরণ করেছেন। তাহলে হিন্দুস্থান কিভাবে নবী রাসূলবিহীন থাকতে পারে? হিন্দুরা কোনো না কোনো নবীর অনুসারী ছিল। এছাড়া হিন্দু পুরাণে জান্নাত, জাহান্নাম এবং আখিরাতের বর্ণনা পাওয়া যায়। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনাও রয়েছে হিন্দু পুরাণে।
ভারতের একজন প্রখ্যাত সংস্কৃত স্কলার রয়েছেন যার নাম হচ্ছে বেদ প্রকাশ, যিনি বর্তমানে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসাবে দায়িত্বরত রয়েছেন। তার একটি বই প্রকাশিত হয় যার নাম ছিল কুলকি অবতার এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইটি নিয়ে ভারতে সেই সময় খুবই তুলপাড় সৃষ্টি হয়েছিল। এই বইটি কয়েকটি ভাষায় অনুবাদ করা হয়। ভারতের অনেক বড় বড় পণ্ডিতগণ এই বইটিকে মিথ্যা প্রমাণ করতে পারেনি। এই বইটিতে সেই প্রফেসর যেই সমস্ত বিষয়গুলো তুলে ধরেন, যেগুলো হিন্দু পুরাণে মহান আল্লাহ তাআলার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হিন্দুরা বিশ্বাস করে অধর্মকে বিনাশ করতে দশজন অবতার এই দুনিয়ায় আসবেন। এরই মাঝে নয় জন অবতার এই পৃথিবীতে তিন যুগ ধরে এসেছে। হিন্দু পুরাণ মতে এই পৃথিবীতে মোট চারটি যুগ রয়েছে, যথা সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। এর মাঝে সর্বশেষ অবতার কুলকি অবতার আসবেন কলিযুগে, যা শেষ নবীর কথা হিসাবেই এসেছে বলে প্রমাণিত হয়। হিন্দু পুরাণ মতে কলিযুগ কয়েক হাজার বছর আগেই শুরু হয়ে গিয়েছে আর দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত এই যুগই চলতে থাকবে। হিন্দুদের এই কুলকি অবতারের কথা তাদের বেশ কয়েকটি পুরাণে এসেছে, যেমন ভগবত পুরাণে বলা হয়েছে কলিযুগ বা শেষ জামানার একটি বড় অংশ পার হয়ে গিয়েছে। এটি সেই যুগ যেখানে ভগবান সবচেয়ে শক্তিশালী এবং সর্বশেষ অবতারকে পাঠাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পয়গম্বর এবং অবতার কিন্তু সম্পূর্ণ একটি আলাদা বিষয়, কিন্তু হিন্দুরা মনে করে একই জিনিস। ভগবত পুরাণের শ্লোকে সর্বশেষ অবতারের জন্ম, বংশ এবং তার মা বাবার ব্যাপারে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, হিন্দু পুরাণে বলা হয়েছে কুলকি অবতার বা শেষ পয়গম্বরের জন্ম যেখানে হবে তার নাম হবে সাম্বাল। হিন্দুদের বিখ্যাত পণ্ডিত ডক্টর প্রকাশ তার গ্রন্থে বলেন, সাম্বালের তিনটি অর্থ দাঁড়ায়। প্রথম অর্থ, সাম্বাল এমন জায়গা যেখানে আমল করা হয়। দ্বিতীয় অর্থ, সাম্বাল সেই জায়গা যেটি পানির কাছাকাছি। তৃতীয় অর্থ, এমন জায়গা যেখানে মানুষ আকর্ষিত হয়ে ছুটে আসে। সুপ্রিয় দর্শক, এই ব্যাখ্যা থেকেই বোঝা যায় এই জায়গাটি মক্কা, কারণ মক্কা ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়। এছাড়া হিন্দু কিতাবে এটিও উল্লেখ রয়েছে, কুলকি অবতার সেই জায়গার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী কওমে জন্ম নিবে।
তো এই কথার কোনো সন্দেহই নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালেব, তিনি ছিলেন কুরাইশ এবং মক্কার সর্দার। এছাড়াও হিন্দু কিতাব ঋগ্বেদেও উল্লেখ রয়েছে কুলকি অবতারের জন্মদাত্রী মাতার নাম হবে সুমতি। সুপ্রিয় দর্শক, সুমতিকে বলা হয় আমলকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আমেনা, যার অর্থ আমলকারী। এভাবেই বহু নিদর্শন পাওয়া যায় হিন্দু কিতাবে, যেখানে স্পষ্ট করে ব্যাখ্যা করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। আর এসব থেকে এটিও প্রমাণিত হয় হিন্দুরা যেই অবতারের অপেক্ষা করছে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমন এই দুনিয়াতে হয়ে গিয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের পরে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তারই উম্মত। আজকের হিন্দুরাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আর কিয়ামত পর্যন্ত যত মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে তারা হবে মুসলিম, আর যারা ঈমান আনবে না তারা কাফের হিসাবে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই হিন্দুরা কি জান্নাতে যাবে? সুপ্রিয় দর্শক, জান্নাতকে তৈরি করা হয়েছে ঈমানদার ব্যক্তিদের জন্য। যে ঈমান আনবে সে জান্নাতে যাবে, আর যে ঈমান আনবে না সে জাহান্নামী হবে। যখন থেকেই দুনিয়ার বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে তখন থেকেই তিনি মহান আল্লাহ তাআলার হুকুম মেনে চলছেন। যে মহান আল্লাহ তাআলা এবং তার নবীর উপর ঈমান আনবে এবং আমল করবে সে হবে জান্নাতি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন।